আমি এই যে যে ট্রেনটা দেখা যাচ্ছে মাঝখানে, আমি এই ট্রেনটার মধ্যে রাতের বেলা ছিলাম। এইটা হচ্ছে ষোলোশো সত্তর ফিট উঁচু একটা পাহাড়ের চূড়া। তো এখন আপনাদেরকে নিয়ে একটু উপরে যাব, মানে আমি প্রথমবার উপরে যাব। মানে যত একটু একটু উপরে উঠতেছি তত ভিউটা অসাধারণ লাগতেছে। এই ক্যাম্পিং করার যেই সাইডটাই। Marayangtong পাহাড়ে উঠতে গিয়ে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে অনেক উঁচু তো, যার জন্য উঠতে গিয়ে একটু কষ্ট হয়ে যায়। সুন্দর একটা জায়গা, আর এই জায়গায় আসলে কান্না ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য এমন একটা জায়গা। ভিডিওতে ফ্রেমে কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু আমি এই পাশ থেকে মানে যে ভিউ দেখতেছি, মানে কি বলবো, মানে Bandarban যে এত সুন্দর না আসলে বুঝতেই পারতাম না। এই জায়গাগুলো যদি মেঘ থাকতো আজকে, এই জায়গাগুলো কত সুন্দর লাগতো। Marayangtong এসে আমার কাছে মনে হয়েছে যে গ্রুপে আসলে হয়তো ভালো হইতো, অনেক কিছু সহজ হয়ে যেত। বারবিকিউ, পরোটা, মুড়ি আর তাঁবুতে একটু থাকতে দেয়া, এর জন্য দুশো টাকা আমাকে দিতে হয়েছে। আপনার ফ্রেমে দেখতেছেন আমি এখন ওইখান থেকে এই উঁচুতে আসলাম, আর এইটা মনে হচ্ছে আরো উঁচু। তার মানে ওই যেখানে আমরা ক্যাম্পিং করছি ওইটা হচ্ছে ষোলোশো ফিট, তারপর এটা হচ্ছে ষোলোশো তিরিশ, আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ষোলোশো সত্তর। Rakib সিদ্দিকীর শর্ট ফর্ম আমার কাছে যেটা সেটাই দিচ্ছি লিখে, সিদ, হ্যাঁ এটা হচ্ছে শর্ট ফর্ম আমার নামের। তো S S I D, Sid, Rakib সিদ্দিকীর short form Sid. তো আমি হচ্ছে এই মাটিতে সিদ লিখে দিলাম। এই যে Marayangtong জয় করলাম। শুভ সকাল, সবাই নিশ্চয়ই ভালো, খুব ভালো। সকাল হয়ে গেছে। আর আজকে আমি মানে আমাদের এই Marayangtong পাহাড়ে আমি প্রথমবার, আমি এর আগে এই পাহাড়ের চূড়ায় আসিনি। আর এই পাহাড়ের চূড়ার স্পেশাল যে ব্যাপার সেটা হচ্ছে আপনারা যারা ক্যাম্পিং প্রেমী তারা হচ্ছে চাইলে এরকম ক্যাম্পিং করে থাকতে পারবেন। এরকম প্রচুর টেন্টের মধ্যে এক একজন দেখা গেছে তিনজন, দুইজন, চারজন করে সবাই আছে। আমিও ছিলাম। আমি এই যে যে ট্রেনটা দেখা যাচ্ছে মাঝখানে, আমি এই ট্রেনটার মধ্যে রাতের বেলা ছিলাম, মানে ঘুম থেকে উঠলাম আর কি, এই ট্রেনটার মধ্যে গিয়ে ঘুমাইছিলাম অনেক ক্লান্ত হওয়ার পরে। আর এইখানে যাদেরকে দেখতেছেন, মানে যা যতগুলো ট্রেন দেখতেছেন এখানে মানে যারা ছিল তারা এখনই নেমে যাচ্ছে, কারণ সবাই বিভিন্ন গ্রুপ হয়ে এসে একসঙ্গে হয়ে গেছে। তো যে যার মতো পারতেছে বের হয়ে যাচ্ছে, মানে এক একটা গ্রুপের এক একটা প্ল্যান আছে আজকে। তো সেই প্ল্যান ওয়াইজ এরা সবাই বের হচ্ছে, কেউ কক্সে যাচ্ছে, কেউ অন্য কোথাও যাচ্ছে। তো আমি যেহেতু প্রথমবার, এর জন্য ভাবলাম যে আমি পরে নামি পাহাড় থেকে, আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে যদি দেখানো যায়। আর এইটা হচ্ছে ষোলোশো সত্তর ফিট উঁচু একটা পাহাড়ের চূড়া, Marayangtong পাহাড়। আর এখানটাতে সবাই ক্যাম্পেইন করে। আর উপরে, এটার থেকে একটু উপরে দেখা যাচ্ছে আরেকটা প্লেস। তো এই প্লেসটাতে আমি এর আগে হচ্ছে মানে আমি যতগুলা ভিডিওস দেখছি সবাই হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এই মানে পাহাড়ের চূড়ায় উঠতেছে, মানে এইটা উঠে হচ্ছে মানে একটু সামনে গিয়ে দেখার মতো অনেক কিছুই আছে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে উপরে ওঠার, কিন্তু উপরে ওঠার আগে মানে এই জায়গাটা ছেড়ে উপরে উঠতে মানে থাকে না যে এই জায়গাটায় ভালো লাগতেছে, উপরে উঠতেছি না অনেকক্ষণ ধরে, এই জায়গায় ঘুরে ঘুরে দেখতেছি। তো এখন আপনাদেরকে নিয়ে একটু উপরে যাব, মানে আমি প্রথমবার উপরে যাব, আমি উপরে যাই নাই বা এখনো অবধি যাওয়া হয়নি। তো ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে যাব বলে আমি এখনো উঠিনি। তো আপনারা হচ্ছে এই যে রাস্তা, ওঠার রাস্তা এখান এইটা শোনা যাচ্ছে একটা বাইকের আওয়াজ, একটা বাইক উঠতেছে। তো এরকম বাইকে উঠতে পারবেন, বাইকে নামতে পারবেন, জন প্রতি দুইশো টাকা। আর হচ্ছে দুইজন নামলে তিনশো টাকা। এখন উপরের দিকে যাচ্ছি, উপর থেকে নিশ্চয়ই এই ভিউটা অসাধারণ লাগবে আশা করি। এই দেখেন অলরেডি এইখান থেকে ফ্রেমে অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা, Marayangtong পাহাড়। আর আমার কাছে যেটা মনে হয় এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সাজেক। সাজেক আমি এখনো যাই নাই, কিন্তু আমার কাছে এই Marayangtong পাহাড় আমার কাছে মনে হয় যে এটা একটা দ্বিতীয় সাজেক আমাদের বাংলাদেশের। তো এইখানে আসলে একটা প্রবলেম, সেটা হচ্ছে যে নেটওয়ার্ক ঠিক আছে কিন্তু চার্জের যে প্রবলেম, মানে আসলে উপরে তো কারেন্ট নেই, চার্জ দেওয়ার ব্যবস্থাও নেই, যেটার জন্য পাওয়ার ব্যাংক অবশ্যই সাথে নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই Marayangtong পাহাড়ে উঠতে গিয়ে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে অনেক উঁচু তো, যার জন্য উঠতে গিয়ে একটু কষ্ট হয়ে যায়, মানে হাঁপায়া যেতে হয়। আমি অলরেডি হাঁপাই হাঁপাই গেছি এতটুকু উঠাতেই। আর এখান থেকে ভিউটা যদি আপনারা একবার দেখেন, মানে অসাধারণ।
তো এই যে মাটির রাস্তাও আছে, আপনারা চাইলে মানে এই হিরিং রাস্তা বাদ দিয়ে এরকম মাটির রাস্তা দিয়ে উঠতে পারেন। আমি উঠতেছি, আর যত উপরে উঠতেছি তত এই সাইডটা ভিউটা আরো অসাধারণ লাগতেছে, ক্যাম্পিং সাইডটা আর কি। ক্যাম্পিং কইরা মজা আছে যদি ফ্রেন্ড সার্কেল থাকে, দু চারজন ফ্রেন্ডরা মিলে একসঙ্গে আসলে ক্যাম্পিং করলে অনেক মজা লাগবে, ভালো লাগবে আর কি, সময় ভালো কাটবে। আর এখানে সবাই যারা সবাই আসছে সবাই এক একজন এক এক জায়গা থেকে আসছে, কিন্তু এখানে এসে সবাই মিল হয়ে গেছে, মানে সবার সাথে সবার পরিচয় হয়েছে হয়ে গেছে, সবাই সবার সাথে কথা বলতেছে, একটা ভালো একটা পরিচয় হচ্ছে। আমার এরকম হয়েছে দু চারজনের সাথে। মানে যত একটু একটু উপরে উঠতেছে তত ভিউটা অসাধারণ লাগতেছে। এই ক্যাম্পিং করার যেই সাইডটা, এই সাইডটা অসাধারণ লাগতেছে। তো চলেন, এটার উপর একটা মন্দির আছে, সেই মন্দিরে যাই, মন্দিরে গিয়ে মন্দিরটা দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো পাহাড়ের পাশেই একটা ঝর্ণা আছে, তো একটু পরে যখন রোদ উঠবে, কড়া রোদ উঠবে, তখন চেষ্টা করবো আপনাদের কিন্তু সেই ঝর্ণার কাছে যাওয়ার। তো আপাতত এটার উপরে উঠতে খবর হয়ে যাবে। আর ভালোই ক্লান্ত, গত পরশু দিন থেকে খুবই বিজি। মানে পরশু দিন সকালে রাজবাড়ি থেকে ট্রেনে চড়ে কমলাপুর, দেন ঢাকা একটু কাজ ছিল, কাজ শেষ করে রাতের বেলায় আবার কমলাপুর থেকে হচ্ছে চলে আসছি চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আবার বাসে চড়ে চলে আসছি চকরিয়া, চকরিয়া থেকে আবার চান্দের গাড়িতে করে, চকরিয়া থেকে চান্দের গাড়িতে করে চলে আসছি এই marayangtong পাহাড়ের নিচে। তো এই marayangtong পাহাড়ে আমার আসার অনেক আগেই ইচ্ছা ছিল, অনেক আগে থেকে খুব ইচ্ছা ছিল যে একদিন এই পাহাড়ে আসবো। তো সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, আমি চলে আসছি। আর ভিউ যদি আপনারা দেখেন, মানে এত অসাধারণ ভিউ, যেদিক থেকে তাকাবো সেদিক থেকেই ভিউ, ভিউ আর ভিউ। মানে পাহাড়ের চূড়া তো, সর্বোচ্চ চূড়া হচ্ছে এই মন্দিরের সামনে। মন্দিরে তো যাই, সামিট করি আমাদের এই marayangtong পাহাড়। আর এই পাহাড়টা মানে উঠতে যে খুব বেশি কষ্ট এরকমও না, আপনারা চাইলে যে কেউই এই পাহাড় ট্রেকিং করে আপনি আপনারা পুরো উপরে উঠতে পারেন, এটা পসিবল।
এরপরে এ অমত্ত কয় রিতম রিতম কয় অমত্ত।
সেটাই তো।
বাহ, নাইস। এই প্লেসটাও অনেক সুন্দর, আপনারা সবাই দেখতেছেন অলরেডি। সুন্দর একটা জায়গা। আর এই জায়গায় আসলে কান্না ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য এমন একটা জায়গা। মানে অসাধারণ একটা জায়গা। এখানে আসলে শীতল বাতাসে শরীর জুড়ে যাবে, এটা শিওর, এটার কোনো ভুল নাই। হচ্ছে মন্দির আমরা দেখতেছি, কিন্তু কিছু লেখা নাই, কার মন্দির কিভাবে কি আমি বলতে পারতেছি না। লেখা থাকলে অবশ্যই দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মনে হচ্ছে কাজকর্ম চলতেছে, আহ ওইটা মনে হচ্ছে আশ্রম বা ওয়াশরুম, এদিকে মন্দিরের কাজ চলতেছে, আবার এটা দেখাচ্ছে কমপ্লিট। তো এরকম চূড়াও এরকম ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে, মানে মন্দিরের পাড়ে আপনারা কেউ ময়লা আবর্জনা ডাস্টবিনে, ডাস্টবিন ছাড়া অন্য কোথাও ফেলবেন না, অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। আর মানে ও সেই কুয়াশা বা মেঘ খুব বেশি একটা যে দেখা যাচ্ছে এমন না, মোটামুটি ক্লিয়ার, কারণ রাতের বেলা খুবই ঠান্ডা ছিল, গতকালকে বৃষ্টি হয়েছে। আর অসাধারণ, আপনার মানে ভিডিওতে ফ্রেমে কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু আমি এই পাশ থেকে মানে যে ভিউ দেখতেছি, মানে কি বলবো, মানে Bandarban যে এত সুন্দর আমি এই জায়গায় আসলে না আসলে বুঝতেই পারতাম না, বা Marayangtong পাহাড়ে না আসলে বুঝতেই পারতাম না Bandarban এত সুন্দর। মানে নিচ অব্দি যতটুকু চোখ যাচ্ছে, মানে পাহাড়ের নিচে ছোট ছোট সুন্দর সুন্দর গ্রাম, মানে ঘর বাড়ি দেখা যাচ্ছে অনেক দূরে দূরে, একটা দুইটা করে ঘর বাড়ি দেখা যাচ্ছে আর কি। এই জায়গাগুলো অসাধারণ, অসাধারণ। এই যে এখান থেকে মন্দিরের ভিউটা, এই জায়গায় আসা উচিত, সবারই ইচ্ছে থাকে একদিন পাহাড়ে যাবে, পাহাড়ে যাবে। অনেকেই আছে যারা পাহাড়ে এখনো যায় নাই, কিন্তু খুব ইচ্ছা পাহাড়ে যাবে, পাহাড়ে যাবে। তাদেরকে বলতে পারি যে আমার মতো এরকম হুটহাট চলে আসাটা উচিত। চলে আসলে পাহাড় দেখা যাবে, পাহাড় দেখতে পারবেন। তো চলে আসলে এরকম ঘুরে ঘুরে দেখবেন। আর আমি তো একা আসি, একা সব জায়গায় যাই, আজও সেম একাই আসছি। আমি আমার মতো করে দেখতেছি এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মন্দিরের ভেতরের যে মূর্তি আপনারা দেখতেছেন, তো এই মন্দিরটা আপনারা দেখতে পাবেন এখানে আসলেই, একেবারে সর্বোচ্চ চূড়ায় আসলে। তো এই বটগাছ, একটা বটগাছ, এই বটগাছটা এত সুন্দর, মানে এই উপরে ঠিলার উপরে মানে বটগাছের নিচে চাইলে আপনারা পঞ্চাশ একশো জন দাঁড়া আড্ডাও দিতে পারেন। আমার তো ড্রোন নাই বা ভালো কোনো ডিভাইস নাই, আপনাদেরকে খুব সুন্দর করে দেখাইতে পারতেছি না, তবে যতটুকু দেখাইতে পারতেছি এটাই এটাই আলহামদুলিল্লাহ যে আপনাদেরকে নিয়ে আমি marayangtong পাহাড়ের চূড়ায় আসছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি আমার কাছে। আর এই যে একটা জিনিস খেয়াল করেন যে এই জায়গাগুলো যদি মেঘ থাকতো আজকে, এই জায়গাগুলো কত সুন্দর লাগতো। আর এই জায়গাগুলোতে আসলে আমার মনে হয় শীত শীতের সময়তে আসা বেটার, কারণ শীতের সময় আসলেই আপনারা হচ্ছে এই এটা যে আসল মজা, মেঘে ঢাকা যে দ্বিতীয় মেঘের রাজ্য বললাম আমি, এটা আপনারা প্রুফ পাবেন হচ্ছে শীতে আসলে। আর শীত ছাড়া পাহাড়ে যখন তখনই আসা সম্ভব, পাহাড়ে যখন তখন ইচ্ছা করলে চাইলে চলে আসতে পারেন, শীতে একটু আলাদা মজা আছে। আর আমি প্রথমবার আমি এই প্রথমবার এই marayangtong এসে আমার কাছে মনে হয়েছে যে গ্রুপে আসলে হয়তো ভালো হইতো, অনেক কিছু সহজ হয়ে যেত। আবার গ্রুপে না আসাটাও ভালো, কিন্তু আমি বলবো যে দু তিনজনের দু তিনজনের যদি গ্রুপ হয় বা তিন চারজনের যদি গ্রুপ হয় তাহলে বেস্ট হয়। এসে ঘুরে দেখা, খরচ টরচ নিয়ে একটু ব্যাপারটা একটু মানে খরচও কমে যায় আর কি তিন চারজন একসাথে আসলে। তো আমি এই যে সারাত ছিলাম প্রথমে এসে, মানে আমি তো একা, আমি তো কারোর সঙ্গে আসি নাই, চলে আসছি। আসার পরে এসে হচ্ছে দেখলাম মুড়ি বানাচ্ছে, মুড়ি খেলাম। মুড়ি খাওয়ার পরে হচ্ছে দেখলাম হচ্ছে বারবিকিউ করতেছে, বারবিকিউ করলাম, মানে খাইলাম বারবিকিউ পরোটা, তিনটা পরোটা ছিল। তো তারপরে রাতের বেলা যখন মানে মধ্যরাতে যখন মনে হয়েছে ঘুমানো দরকার, রেস্ট করা দরকার, তখন হচ্ছে যারা এই সব কিছু ব্যবস্থা করছে বা যারা এখানে সবাইকে যে সার্ভিসটা দিছে, তো তারাই হচ্ছে আমাকে তাদের সাথে তাদের তাঁবুতে রাখছে। রাখার পরে রাখার পরে হচ্ছে আমার যেই বিলটা তারা আমার কাছ থেকে নিছে, আমার কাছ থেকে মাত্র দুশো টাকা রাখা হয়েছে, বারবিকিউ, পরোটা, মুড়ি আর তাঁবুতে একটু থাকতে দেয়া, এর জন্য দুশো টাকা আমাকে দিতে হয়েছে। তো চাইছিল বেশি, কিন্তু আমি যেহেতু প্রথমবার আসছি, টাকা পয়সা তো নাই, টাকা পয়সা ছাড়া বা বেশি টাকা দিতে পারবো না, যার জন্য কথা বলে তাদেরকে দুশো টাকা দিয়ে আমি ম্যানেজ করছি, ম্যানেজ হয়েছে ব্যাপারটা। তো আপনারাও চাইলে এরকম আমার মতো একা চলে এসে ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ফ্রেমে দেখতেছেন আমি এখন ওইখান থেকে এই উঁচুতে আসলাম। আর এইটা মনে হচ্ছে আরো উঁচু, তার মানে ওই যেখানে আমরা ক্যাম্পিং করছি ওইটা হচ্ছে ষোলোশো ফিট, তারপর এটা হচ্ছে ষোলোশো তিরিশ, আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ষোলোশো সত্তর। আমি এখন ষোলোশো সত্তর ফিট উপরে, ওটা হচ্ছে তিরিশ ছিল। আর দেখতেছেন ওই দিক থেকে এতক্ষণ ঘুরে উপরে আসলাম। আর উপরে এসে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এরকম একটা ময়লার ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি বলা যায়। তারপরে হচ্ছে এটা হয়তো Marayangtong সাবমিট পয়েন্ট আমার কাছে মনে হয়। তো আমি সেই পয়েন্টে চলে আসছি, সর্বোচ্চ চূড়ায় আছি আমি এখন। I love you Reshmi. হ্যাঁ আচ্ছা, এটা কেউ একজন হয়তো লিখছে তার প্রিয় মানুষের জন্য। এই যে জোস জোস জোস, ভালোবাসা প্রকাশ। আচ্ছা, তো এখান থেকে ভিউটা আপনারা দেখতেছেন, যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। একেবারে চূড়ায়, মানে Marayangtong পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি আমি। আর নিচে এই পাশ দিয়ে তাকালে ভয় লাগতেছে, মানে কিছু কিছু মানে উঠতে গিয়ে কালকে যখন উঠছি, মানে দেখছেন একেবারে সন্ধ্যা সন্ধ্যা মুহূর্ত হচ্ছে আমি এটার উপরে উঠছি। তো উঠতে গিয়ে আমি কিছু কিছু ফ্রেম দেখছি, এত চমৎকার চমৎকার কিছু ফ্রেম দেখছি আমি ওই অন্ধকারের মধ্যেই। তো আজকে ওগুলো শ্যুট করতে হবে, মানে ইচ্ছা যে আজকে ওগুলো শ্যুট করবো। তো যেহেতু উপরে উঠছি, এখানে একটা আমিও স্মৃতি রেখে যাই, এত মানুষ এত কিছু লিখতেছে, এত ওই যে আরো অনেক লেখা, এখানে আমি কি লিখবো? আচ্ছা, আমি আমি হচ্ছে এখানে আমার একটা সাইন রেখে যাই। তো আমার সাইন হচ্ছে আমার এই চ্যানেলের চ্যানেলের কি হচ্ছে মানে নাম হচ্ছে Rakib Siddique, মানে আমার নাম হচ্ছে Rakib Siddique. অ্যান্ড Rakib সিদ্দিকীর শর্ট ফর্ম আমার কাছে যেটা সেটাই দিচ্ছি লিখে, সিদ। হ্যাঁ, এটা হচ্ছে শর্ট ফর্ম আমার নামের। তো S S I D Sid, Rakib সিদ্দিকীর short form Sid. তো আমি হচ্ছে এই মাটিতে সিদ লিখে দিলাম। এই যে Marayangtong জয় করলাম এবং সেটা প্রুফ রেখে দিয়ে গেলাম এস আই ডি লিখে। তো অনুভূতি প্রকাশ করতে পারবো না আমার কেমন অনুভূতি হইতেছে, এটা খুবই অসাধারণ। এটা আসলে ভাষা, কোনো ভাষায় প্রকাশ করার মতো ভাষা নাই আমার মনে হয়, কারণ আমি দেখতে দেখতে আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে অনেক দূর চলে আসছি, অনেক দূরে, অনেক দূরে, Marayangtong পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এখন আমি। অসাধারণ, অসাধারণ।